সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে ঢাকায় হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেখানে দলটির যুগ্ম মহাসচিব, দুঃখিত, সংগঠনটির যুগ্ম মহাসচিব মামুনুল হক ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন যে আদালত পাড়ায় ঘুরার কথা ভুলে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের আগে হাসিনা সরকারের আমলে বিভিন্ন মামলায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে আদালত পাড়ায় ঘুরতে হয়েছিল। তো আজকের মহাসমাবেশে মামুনুল হক সাহেব ডক্টর ইউনূসকে সেই পুরনো কথা কেন মনে করিয়ে দিচ্ছেন, কেন বললেন তিনি সে কথা? চলুন দেখি। এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়। খবরটি বিস্তারিত কি লিখেছে। আদালত পাড়ায় ঘোরার কথা ভুলে গেছেন ডক্টর ইউনূসকে মামুনুল হকের প্রশ্ন। নেতাকর্মীদের বিরুদ্ধে থাকা সব মামলা প্রত্যাহার করার দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। সংগঠনটির যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, আমরা পরিষ্কার করে বলছি, আগামী দুই মাসের মধ্যে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে থাকা সব মামলা প্রত্যাহার করতে হবে, সব নেতাকর্মীকে অবিলম্বে মুক্তি দিতে হবে। শনিবার দুপুরে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে নারী বিষয়ক সংস্কার কমিশন বিলুপ্ত করা, সংবিধানে প্রস্তাবিত বহুত্ববাদ বাতিল সহ চার দফা দাবিতে হেফাজতে ইসলাম আয়োজিত মহাসমাবেশে মামুনুল হক একথা বলেন। মামলা নিয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, ডক্টর ইউনূসের সঙ্গে আমরা হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকবার সাক্ষাৎ করে বিনয়ের সঙ্গে আবেদন করেছি, আমাদের বিরুদ্ধে ফ্যাসিবাদী আমলে দায়েরকৃত মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করেন। কিন্তু কেন যেন মনে হচ্ছে সোজা আঙ্গুলে ঘি উঠবে না। প্রফেসর ডক্টর ইউনূস, আপনি কি সেই কথা ভুলে গিয়েছেন? কয়েক মাস আগে আমাদের সামনে আদালতের পাড়ায় ঘুরতেন। মামুনুল হক আরও বলেন, নারী বিষয়ক সংস্কার কমিশন পবিত্র কোরআন ও ইসলামকে কটাক্ষ করেছে, তারা মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। আমরা তাদের বিরুদ্ধে রাষ্ট্রের শাস্তি বাস্তবায়ন দেখতে চাই। রাখাইনে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে অন্তর্বর্তী সরকারকে সতর্ক করে মামুনুল বলেন, একটা বার্তা দিতে চাই, মনে রাখবেন, একাত্তর সালে মুক্তিযোদ্ধারা বলেছিল, আমরা পিণ্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি, দিল্লির দাসত্ব করার জন্য নয়। চব্বিশে জুলাইয়ের স্বাধীনতা সংগ্রামের পর আমি বলতে চাই, আমরা দিল্লির দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি নিউ ইয়র্কের গোলামি করবার জন্য নয়। সরকারকে সতর্ক করে তিনি আরও বলেন, যদি বাংলাদেশকে ওয়াশিংটনের দাসে পরিণত করার কোনো চক্রান্ত করা হয়, হিউম্যানিটেরিয়ান করিডোরের নামে বাংলাদেশের বুকের উপর দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হরণ করার জন্য অপতৎপরতা চালানো হয়, তাহলে সারা দেশের মানুষের প্রতি আমার আহ্বান, যুদ্ধের প্রস্তুতি নাও, দেশের জন্য যুদ্ধের প্রস্তুতি নাও। চার দফা দাবিতে এই মহাসমাবেশের আয়োজন করা হয়। এর মধ্যে প্রধান দাবি হচ্ছে অনতি বিলম্বে হেফাজত নেতাদের নামে থাকা সব মামলা প্রত্যাহার। সংগঠনটির হিসাব মতে সারা দেশে হেফাজত নেতাদের নামে প্রায় তিনশোটি মামলা রয়েছে। এছাড়া দুই হাজার তেরো সালের পাঁচ মে শাপলা চত্বরে হত্যাকাণ্ড, দুই হাজার একুশ সালের মার্চে ভারতের প্রধানমন্ত্রীর ঢাকা সফর ঘিরে হত্যাকাণ্ড, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার। এরপর যথাক্রমে নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, সংবিধানের প্রস্তাবনায় আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা, ফিলিস্তিন ও ভারতে মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধের দাবি রয়েছে। হেফাজতে ইসলাম বাংলাদেশ মহাসমাবেশ থেকে নতুন দুটি কর্মসূচি ঘোষণা করেছে। নারীর ন্যায্য অধিকার প্রতিষ্ঠার দাবিতে তিন মাসের মধ্যে বিভাগীয় সম্মেলন এবং আগামী তেইশ মে বাদ জুমা চার দফা আদায়ে বিক্ষোভ মিছিল করবে সংগঠনটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।